নিয়ে আমি তোমাদের সামনে আসতে পারতেছি না। আমার গরিব ফেস দেখলে তোমরা হয়তো শরম আছে না, যার কারণে আমি গরিব ফেস নিয়ে তোমাদের সামনে আসতে পারতেছি না। বাট যাই হোক, নিজের গরিব ভয়েসটা নিয়ে তো তোমাদের সামনে চলে এসেছি। আবার দুই তিনজন দেখতেও পারে, তো যে দুই তিন মাত্র 4000, তা আবার এত কিছু এত বলার, নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবে না। কারণ কে কি মোস্ট ডিমান্ডেবল জিনিস মানুষ, আমি নিজেও ইমাজিন করি নাই, তোমরা কি ইমাজিন করতেছেই না। 5টা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ঐশী আর আমার চ্যানেল DIY with ঐশীতে তোমাদেরকে স্বাগতম। তো আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে সরি বলে নিচ্ছি, আমি প্রায় 6-7 মাস পর এভাবে ভিডিও বানিয়ে তোমাদের সামনে আসলাম। এর আগে তোমরা আমার ভিডিও হয়তো দেখেছো, তাও মাসে একটা কি 2 মাস পর একটা এরকম। যেখানে আমি আগে আমার চ্যানেল যখন আমি শুরু করেছিলাম তখন আমি প্রতি শুক্রবার অন্তত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, বাট প্রায় লাস্ট 6-7 মাস ধরে আমি সেভাবে কোনো ভিডিওই বানাচ্ছি না। কিছু সমস্যার কারণে ভিডিওগুলো বানাইতে পারি নাই। সমস্যা যে শেষ হয়ে গেছে তা না, কিন্তু আমি ভাবলাম অন্তত এবার আমার চ্যানেলটা নিয়ে একটু সিরিয়াস হওয়া উচিত। সিরিয়াসলি গাইস, আমার একটু সিরিয়াসলি হওয়া উচিত, কারণ যেখানে আমার শূন্য সাবস্ক্রাইবার ছিল সেখানে এখন আমরা 4000 জনের একটা পরিবার। এটা আমার কাছে অনেক বড়। হয়তো অনেকের কাছে এটা কিছুই না, অনেকে আবার ভাববে মাত্র 4000, তা আবার এত কিছু এত বলার কি আছে। বাট ভাই, আমার কাছে এই 4000 মানে অনেক, কারণ আমি নিজে জানি এই চ্যানেলটা যখন আমি খুলেছিলাম কারো কোনো রকম সাপোর্ট ছাড়াই খুলেছিলাম, এবং এই পর্যন্ত যে আমি এসেছি এটা একমাত্র আমার সৃষ্টিকর্তা আর নিজের পরিশ্রম আর আমার মায়ের সাপোর্টের কারণেই আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো আমি ভাবলাম যে এবার অন্তত আমার একটু সিরিয়াস হওয়া উচিত। এই ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে একটা কথা বলে নিই, এটা তোমাদের জীবনেও কাজে লাগবে। যে জিনিস তোমরা কন্ট্রোল করতে পারবে না সেই জিনিস নিয়ে আসলে ওভার থিঙ্কিং করে নিজের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করবে না, কারণ কে কি করবে সেটা আসলে সেটা তাদের বিষয়, সেখানে তুমি কন্ট্রোল করতে পারবা না, তাদের জিনিস তুমি কন্ট্রোল করতে পারবে না, কিন্তু তুমি নিজেকে কন্ট্রোল করতে পারবা। তো নিজের সময়কে মূল্য দাও, নিজের লাইফটাকে মূল্য। আমি নিজেও মাঝে মাঝে এত বেশি ডিপ্রেসড হয়ে যাই, আমি নিজেই মানে তোমাদেরকে বলতে পারবো না, মানে আমি এখানে তোমাদেরকে যেভাবে বলতেছি আমি নিজেই মাঝে মাঝে অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাই, কিন্তু আমি নিজেকে হিল করার চেষ্টা করতেছি। এবং যার কারণে আমি ভাবছি যে আমি এবার যে জিনিসটা নিয়ে আসলে আমার সিরিয়াস হওয়া দরকার, আমার চ্যানেলটা, সেটা নিয়ে আমি সিরিয়াস হই। ভাই, দুনিয়ার যে জিনিস আমি কন্ট্রোল করতে পারবো না সেটা নিয়ে আসলে ভেবে কোনো লাভ নাই জীবনে। তো সেজন্য আমি চলে আসলাম তোমাদের কাছে এই ভিডিও নিয়ে, এবং আমি জানি না যে এই ভিডিও কেউ দেখবা কিনা, হয়তো একজনও দেখবে না, আবার দুই তিনজন দেখতেও পারে। তো যে দুই তিনজনই দেখবে তাদের জন্যই আমার এই ভিডিওটা বানানো। আর আজকে আমরা এই ভিডিওতে এমন একটা জিনিস আনবক্সিং করব যেটা তোমরা সবাই জানো। কিভাবে সবাই জানো? এটা হচ্ছে আমার চ্যানেলের মোস্ট ডিমান্ডেবল জিনিস আমার চ্যানেলের, কারণ এই জিনিসটার কারণেই আমি এতদূর এসেছি, এবং এই জিনিস দিয়ে আমি একটা জিনিস বানিয়েছিলাম যেটা প্রায় 6 লক্ষ মানুষ দেখছে।
Can you imagine? প্রায় 6 লক্ষ মানুষ। আমি নিজেও ইমাজিন করি নাই, তোমরা কি ইমাজিন করবা? তো আর বেশি সাসপেন্স না বাড়িয়ে আমি দেখেই ফেলি যে আমি কি কিনেছি, ঠিক আছে? না না না, দেখো আমি কতগুলা সুপার ক্লে কিনেছি, জাস্ট কতগুলা, মানে একটা, দুইটা, তিনটা, চারটা, ধরতেছেই না, পাঁচটা, ছয়টা, সাতটা, ভাই সাতটা সুপার ক্লে কিনেছি আমি, সাতটা সুপার ক্লে আমি কিনেছি মাত্র 250 টাকায় এতগুলো সুপার ক্লে। মানে তোমরা চিন্তা করতে পারো, মাত্র 250 টাকায় আমি এতগুলো সুপার ক্লে কিনেছি। যদিও আমি যখন প্রথম ক্লের কাজ শুরু করি তখন এই একটা প্যাকেটই আমি কিনছিলাম 100 টাকা দিয়ে, এবং এখন আমি 7টা প্যাকেট কিনেছি মাত্র 250 টাকা দিয়ে। এবং তোমরা এই সুপার ক্লে নিয়ে আমাকে অনেক কথা জিজ্ঞাসা করো যে এই সুপার ক্লে তোমরা কোথায় পাবা। এই সুপার ক্লে তোমরা এখন মুদির দোকানেও পাবা। বাইরে বের হলে যারা হচ্ছে ওই যে চিরুনি আয়না বেচে না, তাদের কাছেও এখন এই সুপার ক্লে আছে। এই সুপার ক্লে পাবা না এমন কোনো জায়গা নাই। আর এছাড়া তো সুপার স্টোর গুলোতে অ্যাভেলেবেল। এছাড়াও যদি তোমরা মোটেই না পাও, তোমরা দারাজ থেকেও নিতে পারো। দারাজে আমি তো একটা দোকান থেকে কিনছিলাম 35 টাকা করে, 35 টাকা করে একটা একটা প্যাকেট, জাস্ট মাত্র 35 টাকা। এরকম কথা থাকে যে এই সুপার ক্লে গুলো আসলে শক্ত হয় কিনা। এগুলো যখন এগুলা একদম সফট থাকে, ঠিক আছে, একদম স্টিকি সফট থাকে। সুপার ক্লে এত বেশি স্টিকি থাকে যে একটার সাথে আরেকটা হাতে লেগে যায়। আচ্ছা, আমি তোমাদেরকে একটা খুলেই দেখাই, হ্যাঁ, একটা সুপার ক্লে খুলেই দেখাই। আচ্ছা, তো আমি এখানে রেড কালারের সুপার ক্লেটা খুলতেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমি একটু রেড কালার সুপার ক্লে নিয়ে নিলাম। আর এটার একটা সমস্যা কি, এটা যখন তোমরা যেটুকু লাগবে সেটুকু বের করে নিয়েই সাথে সাথে তোমরা এটাকে আটকে রেখে দেবা, এটাকে আটকে রাখবা, যেটা হবে এটা শুকিয়ে যাবে। কিন্তু এটা শুকিয়ে গেলেও কোনো সমস্যা নেই, এটা যদি শুকিয়েও যায়, অনেকে এটা ফেলে দেয়, বাট এটাকে তোমরা ইউজ করতে পারবা। এটা যদি শুকিয়ে যায় তাহলে এটার ভিতরে হালকা একটু পানি স্প্রে করে দিলা, স্প্রে করে দিয়ে এভাবে আটকে রাখবা, জাস্ট একদিন পর দেখবা এটা আবার নরম হয়ে যায়। মানে এটার এতটাই সুবিধা। কিন্তু এটার একটা অসুবিধাও আছে, এটা এত বেশি স্টিকি, দেখো এটা অনেক বেশি স্টিকি আর অনেক বেশি নরম, যার কারণে এটা যখন তোমরা ব্যবহার করবা বা তোমরা একটা শেপ দিতে যাবা, এটার সাথে তোমরা একটু ট্যালকাম পাউডার ইউজ করে নিতে পারো। এটার সাথে যদি তোমরা একটু ট্যালকম পাউডার ইউজ করে নিতে পারো তাহলে তোমরা ইজিলি ইউজ করতে পারবা। আর না হলে এরকম একটু নিয়ে প্রথমে হালকা একটু বের করে রাখবা, তাহলে এটার যে স্টিকি কমে যাবে এবং তারপরে হচ্ছে এটাকে তোমরা ব্যবহার করতে পারবা। ঠিক আছে, কমে যাওয়া। আর এটাকে খুব আলতোভাবে ধরবা, এই ক্লেটাকে খুব আলতোভাবে ধরতে হয়, কারণ এটাকে যদি তোমরা জোরে চাপ দাও তাহলে এটা শেপ নষ্ট হয়ে যাবে, এটা ঠিকভাবে শেপ আসবে না, এটার এগুলোই সমস্যা। আর এটা তুমি জাস্ট, এটা হচ্ছে নন টক্সিক, তোমরা এটা বেবিদের বছরের বেশি বয়সের জন্য নেই, এর থেকে ছোট বাচ্চাদের দেওয়া এটা উচিত হবে না, কারণ ওরা অনেক সময় খেয়ে ফেলতে পারে, যার কারণে হচ্ছে অন্তত যার বোধ বুদ্ধি হয়েছে এমন বাচ্চাদের এটা দিয়ে খেলানো যেত। আর সব থেকে বড় বিষয় যে এটা পার্মানেন্ট কোনো জিনিসের জন্য না, তাই কোনো জিনিস বানাতে চাও সেক্ষেত্রে তোমরা মোল্ডিড ক্লে বা যে এয়ার ড্রাই ক্লে গুলো আছে ডজেন মন্ট মার্টের, সেগুলো ইউজ করতে পারো, বাট কোনো স্থায়ী জিনিস বানানোর জন্য এটা মোটেই এই ক্লে দিয়ে কাজ করে তোমরা এটা অনেকদিন স্থায়ী রাখতে পারবে না, কারণ এটা সমস্যা আছে, এটা ফাঙ্গাস পড়ে। তবে এটাই তোমরা হচ্ছে ভার্নিশ করে, এটা বানানোর পরে তোমরা ভার্নিশ করে রেখে দিতে পারো, তারপরেও এটা কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। আর তো মোটামুটি এই বিষয়ে তো আমার মনে হয় না যে এই এমন কোনো ক্রাফটার বাকি আছে, এমন কোনো ক্রাফটার আছে যারা এটা এখনো ইউজ করে নাই। তো এটা নিয়ে তো আর বলার মতো কিছু নাই। তারপরেও যদি তোমাদের সুপার ক্লে নিয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর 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 এই সুপার ক্লে দিয়ে আমি কি বানাবো তোমরা এই ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে সাজেশনও দিতে পারো। আমি জানি না আমার ভিডিও কেউ দেখবে কিনা, আর তোমরা হয়তো ভাবতে পারো যে আচ্ছা এই কথা বলছে বাট এর ফেসটা এরকম কেন, এই ফেসে আসছে কেন? ভাই আমার ফেসটা গরিব, গরিব ফেস নিয়ে আমি তোমাদের সামনে আসতে পারতেছি না। আমার গরিব ফেস দেখলে তোমরা হয়তো শরম আছে না, যার কারণে আমি গরিব ফেস নিয়ে তোমাদের সামনে আসতে পারতেছি না। বাট যাই হোক, নিজের গরিব ভয়েসটা নিয়ে তো তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা যদি আরো এই সুপার ক্লে দিয়ে কি জিনিস বানানো দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। ভাই আমি সত্যি বলতেছি, আমি সত্যি বলতেছি, সত্যি বলতেছি, আমি এখন সিরিয়াস হয়ে যাব এবং আমি সিরিয়াসলি তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যেভাবেই হোক আমি বানানোর চেষ্টা করবো। আমার একটা কিউএনএ আসার কথা ছিল, কিন্তু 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 I am very very sorry, আমার কিউএনএ আমি আনতে পারিনি। 3000 সাবস্ক্রাইবার যখন হয়েছে তখনই আমার কিউএনএ আনার কথা ছিল এবং অনেক অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছো, বাট ইনশাল্লাহ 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 5000 সাবস্ক্রাইবার হলে আমি অবশ্যই একটা কিউএনএ বানাবো। গরিব মানুষের সম্পর্কে আসলে জানার কিছু নেই, তারপরেও যদি কিছু জানতে চাও তোমরা এই ভিডিও নিচে কমেন্ট করে জানিও, আমি সেটাও করার চেষ্টা করব। কারণ আমি এখন একটু সিরিয়াসলি হতে চাই, সিরিয়াসলি আমার চ্যানেলটাকে সময় দিতে চাই। তো আল্লাহ হাফেজ, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে একটু মোটিভেশন দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, বাই।